আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে মূলত আপনাদের মাঝে যে পোনাগুলো আমি নিয়ে আসলাম এটি হলো অরিজিনাল কার্পু মাছের পোনাগুলো রয়েছেন। তা আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন একটা মাছের সাইজ অনুযায়ী পুরা 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। যারা এই মাছগুলো পুকুরে অথবা ছোট যে কোনো জায়গায় মাছগুলো চাষ করবেন তো অবশ্যই আপনারা চাষ করে নিতে পারেন। এগুলো মাছের পোনা যদি অন্য কোনো মাছের সাথে যদি চাষ করেন সেক্ষেত্রে আপনারা অল্প পরিমাণ মাছ চাষ করে নেবেন। অল্প মাছে কিন্তু দ্বিগুণ পরিমাণ লাভ করা যায়। সম্মানিত ভিউয়ার্স, যদি আপনারা মিশ্র চাষ করেন তো অবশ্যই মিশ্র চাষ করে নিতে পারেন। আমরা দেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় মাছগুলো সরাসরি ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি চান ছোট সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো সংগ্রহ করে নিতে পারেন। এইগুলো মাছের পোনা যে কোনো খাদ্য অবস্থায় যদি পুকুরে দেন তো অবশ্যই সকল নিয়মকানুন জেনে মাছ চাষ করে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো যারা এককভাবে চাষ করবেন তো অবশ্যই জেনে নেবেন কিভাবে চাষ করবেন। তো আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা পাওয়া যায়, অতি শীঘ্রই অর্ডার করুন।